হ্যালো ফ্রেন্ডস, তোমরা কিরকম আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও শিব বাবার দয়া ভালো আছি। আজকে শনিবার, আর ভাই গেছে সকালবেলা গিয়া আজকে কালার আনছে মন্দিরটা কালার করার লেগিয়া। কেন কি আমরা কালকে তো শিবরাত্রি, আর এরপরে দুই তিন দিন পরে আমরা মানে বাৎসরিক আই গেছে, বাৎসরিকটা মন্দিরের মানে বাৎসরিক আইছে, তো এটার লেগিয়া কালারটা পুরা করার আর কি।
আশুতোষ আইছে, জ্বর বহুত বেশি, আর মাথাটা ফাটি গেছে এখানের মধ্যে, আর তার শরীরটা বেশি ভালো না। তখন আমি এখন নিচে যাইমু কালার দেখা লেগে। গন্ধ করছে কেন তোমার? কিতা করছো তুমি? হ্যাঁ, শরীরটা বেশি ভালো না, কালকে খুব বেশি জ্বর আইছে, আর জ্বরের মধ্যে তো <coughs> আমার কিনারও আসলো, তার মার কিনারও আসলো কত সময়। আর তো চলো এখন দেখাই, এখানের মধ্যে রাখা হয়েছে, আজকে আইব, কালকে একটু দেওয়া হয়েছে, ভিতরে দেখাই আমি। এই যে শিব বাবা পার্বতী মা সব রাখা হয়েছে, জিনিসপত্র একদম পুরাটা মানে উলট পালট আছে মন্দিরের। আর ওইটা লিঙ্গর ওই জায়গাটা রং করানো হয়েছে, আর ওই যে নতুন কালার, এটা হলুদ কালারে দিছে কালারটা, কিরকম লাগে মানে মন্দিরটা। আর এই যে কালারটা দেওয়া হয়েছে এটা হলো শিবলিঙ্গ। তো শিবলিঙ্গের কালারটা মানে গরমে লেগিয়া গলিয়ে গলিয়ে পড়ছে, এই সাইডটা দিতে পারছে না তারা। আর আস্তা এখানের মধ্যে রুমের মধ্যে দিছে এই যে কালার, কিরকম হয়েছে কালারটা, মন্দিরের কালারটা তুমি একটু জ্বালাই, একটু লাইটটা জ্বালাই। তো এই যে লাইটটা জ্বালাইছি, তো কালার হলুদ কালারটা, সব জিনিসপত্র মানে এই যে মিস্ত্রিটা টেবিল সব মানে ছিতরানি আর কি, বাসন টাসন কালকে থেকে ঠাকুর সেবা দেওয়া নাই, আজকেও দেওয়া হইতো না, আজকে দিব মানে ওই যে মণ্ডপটা মণ্ডপটা দেওয়া হয়েছে না কালকে, খালি মানে কি হয় এটারে মানে কালকে পুটিন কাটছে, তো আজকে তো কালার হইব। এই যে আজকে কালার হওয়ার পরে পুরোটা কমপ্লিট হওয়ার পরে দেখাই মনে হয় কেনে কি এই আই গেছে পূজা, মানে বাৎসরিকও আই গেছে আমরা। তো শিব মন্দির প্রতিষ্ঠা যখন করানি হয়েছে তো এটা মানে বাৎসরিকটা আই গেছে সামনে, আর শিবরাত্রি এটা লিগে মানে আরও তাড়াতাড়ি রেইসে রেইসে দেওয়া হওয়ার। তো চলো এখন ঘরে যাই গিয়া কালারটা কমপ্লিট হওয়ার পরে তো তোমার সঙ্গে আবার দেখাই, তোমরা দেখাই মনে হয় কীরকম কীরকম লাগে।
করে আইগেছি, তো ওই যে আইয়া দুধ
জাল দিতে আসি আজকে। আর কালার দেওয়া তো চলে এখন, তোমরা দেখাই কালার দেওয়া চলে। এই যে কালার হওয়ার এখন কালার দেওয়া চলে। আর আমি আইছি এখানের মধ্যে দুধ জাল দিতে, দুধ জাল দিলাম এখানের মধ্যে। আর দুধ জাল দিয়ে আমি যেমন আর সিনচেন আজকে ছাদে উঠছে না, আর আজকে খানিটাও হয়েছে না সিনচেনে, মানে সিনচেনে খানি না খাইলে আর মোটটা অফ থাকে বেশি, কেন কি খানি খাইলো না কি হয়েছে কি, মানে বহুত টেনশন লাগে। অতটা দুধ জাল দিলাম, এখানে গরম হয়ে গেলে পরে আর একটা বালতি আছে এখানে, এখানে যেমন কালকের দুধ মোটামুটি ঘরের মধ্যে থাকে যায় দুধ, প্রচুর দুধ থাকে। দেখাই আরো কতটা দুধ আছে। এই যে আরেক বালতি, আর দেখতে মনে হয় এখানের মধ্যে এক বালতির থেকে একটু কম আছে। আর মানুষ তো দেওয়া হয়ে গেছে। এই যে চুলার থেকে ছালি বার করানো হয়েছে। আর আগুন যখন সামনের দিকে থাকে তখন খোঁচায় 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 দিতে লাগে, আগুনটার দিকে নিভেই যাইতে আছে।
এই যে আশুতোষ আই গেছে আমার আদর আদর করতে।
আচ্ছা মতো তুই যাইবি যাইবি যাব, দেখি দেখি সুন্দর করে দাঁড়াতে।
আমিও
তো তোমার যে তোমার যে এখানে মাথার মধ্যে বেদনা হয়েছে এখন দুঃখ পাওনি?
হ্যাঁ হ্যাঁ ওই
হ্যাঁ ও
মেলোনিয়া ডাক্তার পাওয়া যায়।
ও বড় ডাক্তার, ডাক্তারে কইব হ্যাঁ আশুতোষে কিতা করে দুষ্টামি করে নি? না না দুষ্টামি করে না একটুকু। এখন হে যার গিয়া হে আইছে দুধ জাল দিতে, একটু লড়াইলাতে আর দেখাই। এই যে আশুতোষের দুধ জাল দিয়ে লড়াইতে আছে। দেখি দেখি মুখটা দেখি মুখটা দেখি মুখটা দেখি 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 মুখ। এই যে দুধ জাল দে, বহুত বেশি সুন্দর দুধ জাল দে। তোর ফালাই দিবা, আমি ধরিয়ে ধরিয়ে দিই না। দুজনে দুজনে হইছে, চলো দুধ খিরাইতে। তো আমি আমি খিরাই না সবসময়, বাবুয়ে খিরাইন, কিন্তু বাবু মানে আমার বড় বোনের ঘরে গেছেন গিয়া গুয়াহাটি, তো এখন বাবু নাই, তো ভাই আর মায়ে খিরাইতেছেন, আর ভাইরে একটুকু মানে না। তো ওইটার লেগিয়া আমি মানে দুধটা আজকে খিরাইমো। তো দুধ কিরকম খিরাই আমি ভালো ঠিক পারি না, তার সাথে আজকে তোমার সঙ্গে শেয়ার করব না, একটু একটু শেয়ার করবো মানে কিরকম খিরাই, তারপরে দিয়ে চলো দেখাইমো।
মহারানী তাই আর মা এসেন মানে ওখানে একটু ধোয়া দর মশায় কামড়াইব। দুধ কি আমনি তোমা খিরামু খিরামু আইকি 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 গো আইকি। আজকে জনজনের দুধ খিরানি হইব। হে হইল গিয়া ওই কালাটার বাচ্চা চুম্বু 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 চুম্বু। আর তাই লেগে ছোট মহারানী ওই যে লাল্লির মনা। তো ভাইরে মানে একটুকু মানে না, এটার লেগে আমি আজকে দুধটা খিরাইমো। আর এটা লেগে আমি আজকে খিরাইমো। এই যে কিতা করে কিতা করে মারে ডুসে ডুসে রাখেন না। এখন দুধ খিরাইমো, কেমনে খিরাইতে লাগে। আর এটার দুধটা মানে এটা হইলো গিয়া কি মা মা কিনা গির না নি মা, এটা এটা হইলো গির। তো গিরে এটা বহুত মজা, বহুত বেশি মজা। এই যে আদর করে আমার দুসাই না দুসাই না, আমি তোমার কিতা করছি, আমার দুসাইতে আছে কিন্তু আমি বইয়া বইয়া খিরাই মজা লাগে। মায়ও খিরাই আর আমি সবসময় তো খিরাই না, বাবু আর মায়ে খিরাই। তো বাবু নাই গতিকে বাই খিরাই অতদিন থেকে বই যার বহুত দিন এক সপ্তাহের মতো হয়ে গেছে বাবু গেছে। তো বাবু বলছেন এখান থেকে গিয়া খালি লাত মারতে আছে, তো বলছেন আমি গিয়া খিরাইতাম, তো আমি আমিও খিরাইমো। তো চার চার আট লিটার দুধ দেয় মানে, আর তাও ফার্স্ট টাইম মানে বাচ্চা দিছে। এই যে আমার হাতত খাইলা, এই যে আমার হাতের মধ্যে কিচ্ছু নাই বাবা, কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই। দা তোমার দুধ খেয়ে দিতাম আইসি আমার ডাকের তাড়াতাড়ি খেয়ে ঢং করতে আসো তাহলে গিয়া। তো চলো এখন দেখাই তোমরা। বাচ্চাটা মানে এত টাইট করিয়ে বান্ধা হইছে, মানে মায়েও খুলতে পারছই না, আমার ফালাই দিবে তো। তো আমি দেখাই না মা কিতা করে আর কিতা ঠেলায় কিতা রশিটা খুলতাম, ভাই গিট্টু মারি দিছে। কাপড় টাপড় খাটানি টানি খাইলা। দাঁড়াবে আদর করমু আদর করমু তোমার আদর করমু। অ্যাকচুয়ালি কিছু না, এটা মানে তারে আদর করতাম এটা লেগে তাই এরকম করতে আছে। দাঁড়া কর এটা করিস না।
আম্মুকে ডর পালে।
এই যে মায়ের দুধ খিরানি শুরু করে দিছে, আর আমি কিটা করতে আছি বাঁশ দিয়ে, এই যে বাঁশ দিয়ে শরীরটা চুলকাইয়া দিতে লাগে, আর নাইলে তো লাত মারবো, মানে লাত মারে না তো শরীরটা আর কি চুলকাইয়া দিই, আরামসে থাকতে হইয়া মাঝে নিচে বয় মশা মাছি বাবা।
কিতা দুধ লইতাই লইস না,
বাবু নাই হইয়া মানে দুধই লওয়া যান না, বহুত দিকদারি ওর। তো আমি এখন একটু ট্রাই করলাম, দেখি কিরকম লইতে পারি কিনা। না পিছের ওটার থেকে আর
লইছি না, তুল লইছে পিছন ও ও দিকর
পিছের দুই ও দুধ খিলাইতে বহুত বেশি কষ্ট। বাবু তো রেসে রেসে খিলাইলেন, আমি তো আস্তে আস্তে এক হাতে এক হাতে তাও কতটা দুধ ফলাই দিচ্ছে দিকদারি দেয়। আমি দুধ এই যে আমি খিলাই, তোমরা দেখো একটু।
লড়িস না, লড়িস না, মারমু কিটা খাইবে
হ্যাঁ, টানো টানো, উপরে দিকে টানো, সামনের দিকে না, উপরের দিকে টানো।
না তো
কি গরু দুধ খিলাইতে পারবে না, এখানে আতো পুরো মোটা মোটা পারি গেছে।
লড়িস না। মাইক তো তিন ঘন্টায় তোমরা ইটা করলে তো আর হইতো না।
আমার দাও তো।
সরো ল টুনটুনি এই
ওই যাও, পারবা দাঁড়াও, আমি খুলে না দুধ খেতাম আমি গো।
আমার দুধ খেতে পারবে।
না না পারতো না,
ধর ধর
না দিলে কিচ্ছু না, এখানে দুধ দিচ্ছে না,
ইগুর দুধ খিলাইছে না।
ইগোতে লাত মারে না। আমার হাত খাইতে আছে, আমার হাতের মধ্যে কিটা, আমার হাতের মধ্যে কিচ্ছু নাই বাবা। আর ওখানে আমি এটারে ব্রাশ করতে আছি, ব্রাশ করলে মানে বহুত বেশি আরাম। মায়ের এটারে খিরাইরা দুধ, এরপরে আবার আমি খিরাই। হ্যাঁ, আর আশুতোষ সেখানের মধ্যে বইয়া থাকছে আইয়া গরু ঘরের মধ্যে, সেও দেখতো আমার খিরাইতে লাগতো না, আমি খিরাইতাম না দুধ, মানে হে আমার কুলের মধ্যে বইতো।
না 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 পারে না, আদো করে আমারে কামড় দেন, আদো করে। আউচ করছে মানে আমি আউচ করছি, এমনিতেই করছি, আদো করে কিটকিটি করে আমার হাতের মধ্যে, তাহলে আউচ করছি।
এই এই সর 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 সর
ওই কুচকুচি, ওই কুচকুচি, ওই কুচকুচি, ওই কুচকুচি, কুচকুচি, কুচকুচি।
আর যাও যাও বাবা যাও, তোমার মা কাছে যাও না, তুমি আমার কিনারে এখানে করে। ও ছোট মাটা আমার কাছে আই গেছে, যাও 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 তোমার মা কাছে যাও। তাহলে তোমার মা তোমার ঠাম্মায় তোমার পরে মাপবো। ঠাম্মা রানী মা, এটা ঠাম্মাই লগে কালা যে রানী, তাই লগে ঠাম্মা।
লাত মারিয়া যায়
ও
ভাঙ্গিয়া তুই
তুমি ঠাম্মা নি, এই তুমি বুড়ি বেটি হয়ে গেছো গো, তুমি ঠাম্মা বুড়া বেটি হয়ে গেছো গো।
তোমার বাচ্চা ভালো খায়,
হ্যাঁ
তোমার বাচ্চাই ভালো।
নাই গো বানা নাই।
আমি আরো করবো।
দুধ নাই। ওই ওই লইসা
যাবে
দুধ আছে তো লইতাম আধা বাটি দুধ লই মেরি মানে যন্ত্রণা দেই।
তোমার বাচ্চাই তো যেরাম গিয়া এই যে দুধের বালতি লইয়া আজকে ইয়ানটা যে কমই দিছে, কেন কি কালকে তো বাবু আই দিবা, কাপড়টা খুলিয়া রাখছে কেন কি। ওই যে আশুতোষে এক বালতি এইটার মধ্যে খালি রইছে, আর আমার হাতের মধ্যে এক বালতি। তো চলো ঘরে যাই গিয়া এখন। আর এখন মায়া এইখানের মধ্যে দুধ জাল দিবা, এই যে এখানের মধ্যে লাইট জ্বালানি আছে।
এইখানের মধ্যে লাইট জ্বলে। দুধটা এখানে রাখি দেই, দুধটা জাল দিবা। তো চলো হাত ধুইলে এরপরে দিকে তোমার সঙ্গে আবার দেখা হইব।
একটু স্যুপ বানাইছে ভাইয়ে, আর স্যুপটা খাইতে এত টেস্টি লাগে, মানে ঠান্ডার দিনে স্যুপ খাইতে বহুত বেশি ভালো লাগে। এই যে আমি স্যুপটা দেখাই তোমরা ব্যাক ক্যামেরা করিয়া। তো চলো, পাতা দিয়ে বানানি, মানে সব কিছু পাতা খাইতে, বিনস পাতা আছে, মানে লাই পাতা, কি কি পাতা বাইয়ে আনছে জানি না, কিন্তু সব কিছু পাতা ওতা দিয়া, গাজরও আছে, বহুত টেস্টি লাগে খাইতে। হুম, মস্ত লাগছে স্যুপটা খাইতে। তোমরা ঘরে বানিয়ে খাইও ঠান্ডার দিনে স্যুপটা।